পঞ্চম শ্রেণীর ছাত্রদিকে বলছি, আজ তোমাদের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে যে চ্যাপ্টারটা করাচ্ছি সে চ্যাপ্টারটা দেখো, ASHOKENAGAR BOYS'SECONDARY SCHOOL। ASHOKENAGAR BOYS'SECONDARY SCHOOL, এটা উত্তর 24 পরগনার স্কুল। এখন আমি যে অঙ্কগুলো করাচ্ছি তোমরা দেখো কীভাবে অঙ্কগুলো আমি করাই। আমার প্রথম অঙ্কটা বলেছে কি দেখো, প্রথম অঙ্কটা বলেছে যে এক ডজন ডিমের দাম যদি 72 টাকা হয় তাহলে একটি ডিমের দাম কত? এক ডজন ডিমের দাম দেখো 72 টাকা হলে একটি ডিমের দাম কত? তারপরে বলেছে যে নির্দিষ্ট পরিমাণ খাদ্যে 20 জনের 7 দিন চলে, একজনের কদিন চলবে? রাত 2টোর সময় ঘড়ির কাঁটা, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা কত ডিগ্রি অ্যাঙ্গেল করে থাকবে এবং কটার সময় ঘড়ির কাঁটা সমকোণে থাকবে? সরল কোণ তৈরি করবে। আর তোমার ছোট থেকে বড় সাজাও, 273.0.732, 0.723, 0.372 দুইটি সমকেন্দ্রিক বৃত্ত অঙ্কন করে তাদের ব্যাসার্ধ, দুটি সমকেন্দ্রিক বৃত্ত অঙ্কন করে তাদের ব্যাসার্ধ চিহ্নিত করো। আমি অঙ্কগুলো করছি, দেখো আমি কীভাবে অঙ্কগুলো করি। দেখো প্রথম অঙ্কটা বলেছে এক ডজন ডিমের দাম 72 টাকা হলে একটি ডিমের দাম কত? এক ডজন মানে তোমরা জানো ডজনটা মানে 12টা, এক ডজন মানে 12টা। তাহলে 12টার দাম কত? 72 টাকা। একটির দাম তুমি ইজিলি বার করতে পারবে। তাহলে তুমি লেখো 12টার দাম হচ্ছে কত? 12টার দাম কত? 72 টাকা। অতএব একটির দাম কত? একটি ডিমের দাম হবে কত? একটি ডিমের দাম 72/12 সমান কত? সমান হচ্ছে 6 টাকা। একটি ডিমের দাম হচ্ছে 6 টাকা। তারপরে দেখো প্রদত্ত কোণগুলির মধ্যে কোনটি কী কোণ, কী ধরনের কোণ? আচ্ছা দেখো যদি 37 ডিগ্রি বলি, স্মলার দেন 90 ডিগ্রি মানে 90 ডিগ্রি থেকে ছোট, তাহলে আমরা এটা কি বলবো? এই 37 ডিগ্রি হবে কি? 37 ডিগ্রি সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সরল কোণ। দেখো এইটা হচ্ছে কি? এটা হচ্ছে সূক্ষ্মকোণ, সূক্ষ্ম কোণ। কেন বলো তো? স্মলার দেন 90 ডিগ্রি, 90 ডিগ্রির থেকে ছোট। তাহলে 90 ডিগ্রি থেকে ছোট যে কোণ হয় তাকে আমরা কি বলি? সূক্ষ্মকোণ বলি। এরপরে এইটা দেখো, it is greater than 90 degree, এটা 90 ডিগ্রির থেকে বড়, এটা হচ্ছে কি? এটা হচ্ছে স্থূলকোণ, স্থূলকোণ, স্থূলকোণ। আর 180 ডিগ্রি যে কোণটা, এই কোণটাকে আমরা কি বলি? সরল কোণ, সরল কোণ। আর এই যে কোণটা 90 ডিগ্রি, it is সমকোণ।
দেখো, তাহলে আমরা কি বলতে পারি? 37 ডিগ্রি স্থূলকোণ, 137 ডিগ্রি সূক্ষ্মকোণ, 112 ডিগ্রি স্থূলকোণ, 90 ডিগ্রি থেকে বড়, 90 ডিগ্রি থেকে ছোট যে কোণটা তাকে কি বলছে? 180 ডিগ্রি হচ্ছে সরল কোণ, আর তোমার 90 ডিগ্রি হচ্ছে সমকোণ। তাহলে আমরা এই কোণগুলোর পরিচয় পেয়ে গেলাম যে কোণগুলো কি কি কোণ। এরপরে দেখো, নির্দিষ্ট পরিমাণ খাবারে 20 জন লোকের 7 দিন চলে, একজন লোকের বেশি দিন চলবে। তাহলে 20 জন লোকের কত চলে? 20 জন লোকের চলে, 20 জনের চলে 7 দিন, অর্থাৎ একজনের চলবে কত? বেশি চলবে, 7 গুণিতা 20 সমান 140 দিন চলবে, 140 দিন। তাহলে তোমার উত্তরটা কত হচ্ছে? 140 দিন। রাত 2টোর সময় ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা কত ডিগ্রি অ্যাঙ্গেল করবে, কত ডিগ্রি কোণ করবে? এটা 50 ডিগ্রি করবে, এটা 50 ডিগ্রি। আর কটার সময় সমকোণে থাকবে? কটার সময় সমকোণে থাকবে? আর কখন সমকোণে থাকবে? বেলা 3টের সময়, বেলা 3টের সময়, 3টের সময়। তাহলে আমার উত্তর চেয়েছে কি যে এটা কত ডিগ্রি কোণ করবে, কখন কখন তোমার আমার প্রশ্নটা চেয়েছে যে রাত 2টোর সময় কত ডিগ্রি অ্যাঙ্গেল করে থাকবে, কত ডিগ্রি কোণ করে থাকবে, এটার উত্তর হচ্ছে 50 ডিগ্রি। আর বেলা 3টের সময় সমকোণে থাকবে। তারপর দেখো, ছোট থেকে বড় সাজাও, তাহলে তোমার সব থেকে ছোটো কোণটা এইটা হচ্ছে, তাহলে তুমি করবে 0.23273 is smaller than, কার থেকে স্মলার? এরপরে দেখো এইটা 372, 372 নয়, 0.372। আবার দেখো এরপরে কোনটা আছে? 0.723, 0.723। আর তারপরে কোনটা? 0.7, এটা হচ্ছে 723 আর এটা হচ্ছে 732। দেখো আমি পরপর সিরিয়ালি সাজিয়ে দিয়েছি। দেখো 0.273, হ্যাঁ, তারপর হচ্ছে 0.372, 372 আমি দিয়ে দিয়েছি, তারপরে 0.723 দিয়ে দিয়েছি আমি, তারপরে 0.732, পরপর আমি সাজিয়ে দিয়েছি এখানে। এরপর দেখো একটি স্থূলকোণী ত্রিভুজে অঙ্কন করে তার একটি কোণ স্থূল, কোন কোণটি স্থূলকোণ দেখাও আর বাকি দুটি কোণ কী হবে। দেখো আমি একটা ত্রিভুজ আঁকলাম, এই অ্যাঙ্গেলটা স্থূলকোণ, it is greater than 90 degree, এটা 90 ডিগ্রির থেকে বড়, এটা 90 ডিগ্রির থেকে বড় এই অ্যাঙ্গেলটা। তাহলে এই যে ত্রিভুজটা হলো, ধরো ABC একটা ত্রিভুজ, ABC একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এই কোণটা স্থূলকোণ। তাহলে এটা যদি 90 ডিগ্রি হয়, এইটা যদি 90 ডিগ্রির থেকে বড় হয়, এটা যদি 90 ডিগ্রির থেকে বড় হয়, তাহলে এই দুটো কোণ তো অটোমেটিকলি 90 ডিগ্রির থেকে ছোটো হবে। 90 ডিগ্রি ছোটো মানে কি, তাকে তুমি 2 দিয়ে ভাগ করলে দুটো সূক্ষ্মকোণ পেয়ে যাচ্ছ। তাহলে একটা ত্রিভুজের, যে ত্রিভুজের একটা কোণ স্থূলকোণ তাকে আমরা স্থূলকোণী ত্রিভুজ বলি, আর আদার্স যে দুটো কোণ থাকবে তারা হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে যে ত্রিভুজের যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ, একটি কোণ স্থূলকোণ, স্থূলকোণ ও অন্য দুটি কোণ কী হবে? সূক্ষ্মকোণ হবে। অন্য দুটি কোণ সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ। তাহলে আমরা তাকে কি বলবো? সূক্ষ্মকোণ। তাকে আমরা স্থূলকোণী ত্রিভুজ বলবো। সূক্ষ্মকোণ তাকে আমরা কি বলবো? তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে, স্থূলকোণী ত্রিভুজ বলে।